সকাল সকাল মা ওই বাড়ি থেকে ফোন করে বলেছে তোর বাবা জমি থেকে সবজি তুলে এনেছে, পাঠিয়ে দিয়ে এসে নিয়ে যাক। তো এই যে দেখো বরকে সকাল সকাল পাঠিয়ে দিয়েছিলাম, আর মা ব্যাগ ভর্তি করে সবজি পাঠিয়ে দিয়েছে। মা আগে অনেক অনেক সবজি পাঠিয়ে দিত, আর আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, আর এই গরমের মধ্যে সব সবজি নষ্ট হয়ে যেত, দুজনে তো খেয়ে পারি না। তো আজকে বলেছি একটু অল্প করেই পাঠিয়ে দিও যাতে এক দুদিন চলে। আর এই যে দেখো বলেছি সবজি আনার কথা, আর এদিকে মা খাবারও পাঠিয়ে দিয়েছে, ভাত তরকারি সব কিছু পাঠিয়ে দিয়েছে যাতে সকালে আমার রান্না করা না লাগে। তো এই যে দেখো দুজনে মিলে এখনই সুন্দর করে খেতে বসে পড়েছি। সকালবেলা ওই 9টা মতো বাজে, তো রান্নাবান্না আজকে কিছুই করিনি সকালে, একবারে দুপুরেই রান্নাবান্না করব। আর প্রথমেই ভাত বেড়ে নিচ্ছি আমাদের কুচু বাচ্চাগুলোদের জন্য, ওদেরকে ভাত মেখে আগে খেতে দেবো, তারপরে আর কি আমরা খাবো। তোমাদের তো ইন্ট্রোটাই দিলাম না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকেও ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকেও তোমাদের অনেক অনেক কমেন্টে রিপ্লাই করব, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে অনেকের কমেন্ট মিস করে যাবে, তো পরে বলবে যে দিদিভাই তুমি আমার কমেন্টটার রিপ্লাই দিলে না। তো এই যে দেখতেই পারছো প্রথমেই ভাত মেখে আমার সোনা বাচ্চাগুলোদের খেতে দিয়ে দিলাম। ওদের থালাটা ঘরে রয়েছে, তো সেই জন্য আর কি প্যাকেটের উপরেই দিলাম, ঘরে আর আনতে গেলাম না থালাটা। তো এই যে দেখো এখন সুন্দর করে আমরা ভাত বেড়ে নিয়েছি। এখানে রয়েছে উচ্ছে আলু দিয়ে তরকারি আর পুঁই শাকের তরকারি। আর তোমাদের তো বলেছিলাম প্রচণ্ড শরীর খারাপ আমার, ইউরিনের প্রবলেম, ইউরিন ইনফেকশান হয়েছে, তো সেই জন্যে আর কি ওষুধ খেতে হয় প্রতিদিন দুবেলা তিনবেলা করে। তো এইদিকে খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল তো সেগুলোই আর কি মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখান থেকে আবার একটু ভিডিও করে দিচ্ছিল। আচ্ছা, রিয়া নামে একটি বোন কমেন্ট করে বলেছিল, দিদি আমার একটা কোশ্চেন আছে, সেটা হলো তোমার আর দাদাভাইয়ের এজ কত, তোমাদের বিয়ে হয়েছে কত ইয়ার হলো আর কত তারিখে হয়েছে। আমার না তোমাদেরকে খুব ভালো লাগে, তোমরা খুব ভালো থেকো, আর আমার নামটা বলবে তাহলে খুব ভালো লাগবে আমার। আমি আর তোমাদের দাদাভাই যেহেতু একই ক্লাসে পড়তাম সেই জন্য এই কোশ্চেনটা না অনেকেরই থাকে, মানে অনেকেই আমায় কমেন্ট করে বলেছে দিদিভাই তোমার আর দাদাভাইয়ের এজের ডিফারেন্সটা কত। আমি আজকে তোমাদের আমাদের ডেট অফ বার্থ বলে দিই, তোমরা হিসাব করে নিও কত। আমার ডেট অফ বার্থ হচ্ছে 2002 সালের নভেম্বরের 18 তারিখ, আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে 2000 সালের 2 জুন। তাহলে বুঝতেই পারছো আমার এই যে 21+ চলছে, আর তোমাদের দাদাভাইয়ের 24+। আর আমাদের বিয়ে হয়েছে এই যে 3 বছর পূর্ণ হলো, আমাদের বিয়ে হয়েছে 2021 সালে, আর তারিখটা হচ্ছে 14ই মার্চ। আশা করি বোন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলে। আর এই যে দেখো এদিকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে দুপুরে রান্নাবান্নার জন্য। আর আমি ওকে দুদিন ধরে বলছিলাম পাঙাশ মাছ খাবো, পাঙাশ মাছ খাবো, আর ও বলছিল না এই গরমের মধ্যে পাঙাশ মাছ আনবো না। তো দেখো না না বলে ও নিয়েই এসেছে আমার জন্য আজকে।
আর এদিকে যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবান্না কিছুই করিনি, তো সেই জন্য ভাবলাম যে মাছটাকে শুধু ধুয়ে বেছে আর কি ভেজে রাখি, তারপরে দুপুরবেলায় একটু পরের দিকে রান্নাবান্না করব। আচ্ছা, পল্টু দাস নামে একজন কমেন্ট করে বলেছে, দিদি তোমার এই ফিল্টারগুলো কোথা থেকে পাও প্লিজ বলো। আমি তো ইনস্টাগ্রাম থেকে ভিডিও করি, তো ইনস্টাগ্রাম থেকেই আমি ফিল্টার লাগাই। আসলে এখন আমি তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে বেশিরভাগ ভিডিও করি, তাই জন্য ফিল্টারগুলো চকচক করে। আসলে ক্যামেরাটা ভালো, সেই জন্যে আর কি আমার ফোন থেকে অতটা ভালো হয় না, তোমাদের দাদাভাইয়ের ফোনের ক্যামেরাটা অনেক ভালো লাগে আমার। এখনই আমরা এই যে দুপুরের খাওয়া দাওয়া করবো সেই জন্য আর কি বসেছি, রান্না বান্না করা হয়ে গেছে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি আজকে তোমাদের সঙ্গে। তো এই যে দেখো এদিকে রান্না বান্না করে নিয়েছি। এখানে পাঙ্গাস মাছের ঝোল রান্না করেছি আলু দিয়ে। আজকে একটু পাতলা পাতলা ধরনেরই করেছি। তোমাদের দাদাভাই গরমের মধ্যে আবার বেশি মশলা খেতে একদমই পছন্দ করে না, তো সেই জন্য অল্প মশলা দিয়ে একটু ঝোল ঝোল টাইপের রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কার কার খেতে ইচ্ছা করছে সেটাও জানিও। আর এদিকে এই পণ্ডিতের অবস্থা দেখো, ওদিকে ওদের কিন্তু তোমাদের দাদাভাই মাছ দিয়ে সুন্দর করে ভাত মেখে দিয়েছে, আর উনি এখন মাছ ভাত খাবেন না, উনি খাবেন মুড়ি। তো ওইদিকে দেখো এখানে কটা মুড়ি পড়েছিল, এখানে এসে এসে সুন্দর করে মুড়িগুলোকে খেয়ে নিচ্ছে। আর এই যে এখানে ভোলুর অবস্থা দেখো, গরমে একদম ঘুমিয়ে আছে আর হাঁপাচ্ছে কেমন করে। ওকেও কটা খেতে দিয়েছি, কিন্তু খাওয়া দাওয়া করেই একদম টান টান হয়ে শুয়ে পড়েছে ওই জায়গাতেই। পূজা ধর নামে একটি বোন কমেন্ট করে বলেছে, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে দিদি, তোমার হাসিটা অনেক সুন্দর। অনেক ভালোবাসা জানাই বোন তোমাকে, এভাবেই আমার পাশে থেকো। আমি সারাদিনে আর তেমন কোনো ভিডিও করিনি, আর সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে একেবারে ভিডিও শেয়ার করছি। আজকে রাতে আর রান্নাবান্না কিছু করব না, তোমাদের দাদাভাই কিছু খাবে না বলছে, তো বলছে যে একটু সিমই রান্না করো, তো সিমাই আর কি খাবো। আগের দিন মা দুধ পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সিমই রান্না করব রান্না করব সেটা রান্না করা হয়নি। তো আজকেই তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছা করলো, তো বললাম যে তাহলে নিয়ে আসো, খেতে ইচ্ছা যখন করেছে তখন রান্না করেই দেবো। তো এই যে দেখো বাজার থেকে সমস্ত কিছু নিয়ে এসেছে। এখন আমি সুন্দর করে সিমাইটাকে রান্না করে নিচ্ছি। প্রথমে সিমাইটাকে একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। প্যাকেটের দুধ যেহেতু সেহেতু প্রচণ্ড পরিমাণে গাঢ়, তো সেই জন্য একটু জলও দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই একটা গুঁড়ো দুধ মানে আমল দুধও নিয়ে এসেছে, তো সেটা এখন গুলিয়ে ওর মধ্যে দেবো। আমল দুধ দিলে না একটু ভালো হয় আর কি, আর একটু মানে টেস্টি টেস্টি লাগে লাস্টের দিকে দিলে। তো আমি এখন আর কি দিয়ে দেবো, লাস্টে ভেবেছি আরও এক প্যাকেট গুলিয়ে দিয়ে দেবো, তাহলে আর কি একটু গাঢ় গাঢ় টাইপের হয়, বেশ ভালো লাগে খেতে। তো প্রথমে আমি এক প্যাকেট গুলিয়ে নিচ্ছি। আমরা যে এই যে কত বছর পরে সিমাই খাচ্ছি সেটা তোমাদের আর বলে বোঝাতে পারবো না। এই যে বিয়ে হয়েছে 3 বছর, এই 3 বছরের মধ্যে আমরা দুজনে কিন্তু একদিনও সেমাই খাইনি। পায়েস খাওয়া হয়েছে, পায়েসটা মাঝে মধ্যে আমি করেছি তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে, তারপরে আদার্স এমনি দিনেও করেছি, কিন্তু সিমইটা আর করা হয়নি। আর তোমাদের দাদাভাই সিমই পায়েস এই মিষ্টি জাতীয় জিনিস প্রচণ্ড পরিমাণে ভালো খায়। তো এই যে দেখো সিমইটা কিন্তু আমার রেডি, আর একটু গাঢ় গাঢ় করেই করেছি। তোমাদের দাদাভাই আবার পাতলা একদমই পছন্দ করে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।